তাহলে কি করব? হুম, কিস্তির থেকে বড়টাও দিব।
আপনি কি কিস্তি দিবেন? এ ভাবি, ভাবি, ভাই গো, ভাই গো,
কে? ও স্যার আপনি আইছেন? সে তো বাড়িতে নাই।
সেটা বললে হবে না। আজকে নিয়ে দুই সপ্তাহ ধরে আপনি কিস্তি দেন না, সেটা কি হয় বলেন?
হ ভাই, দুই সপ্তাহ ধরে কিস্তি দেয় না, কিন্তু আপনার ভাইয়ের তো ওইরকম ইনকাম নাই, তাই কিস্তি দিতে পারি না ভাই। আপনি এই সপ্তাহটা যান গা, পরের সপ্তাহ আপনি আমি তিন সপ্তাহটা একবারে দিয়ে দিম ভাই।
শুনেন ভাবি, যখন ঋণ নেন, লাখ লাখ টাকা যখন ঋণ নেন, সুন্দরভাবে মিষ্টিভাবে বলতে পারেন যে আমি কিস্তি ঠিক মতো দিমু, এই সেই এন তেন, কোনো মিস হবে না, আপনি কোনো পেরা হবে না। কিন্তু এসব তো ঠিকই বলেন, মিষ্টি কথা বলে কিন্তু ঋণটা ঠিকই নেন, দিতে সুম বাজে কে নিয়ে সুম বাজে না।
ভাই এখন বিপদে পড়ছি, এখন আপনারা যদি না দেখেন কে দেখবো ভাই কোন?
বিপদ আপনি বলেন না তো, বিপদ আমাদের ফেলাইছেন বুঝছেন, আমরা বিপদে পড়ছি আপনি করে নুন দিয়া।
আচ্ছা ভাই শুনেন, এই যে এখানে কি বক বক করতে যা পারুম, লন ঘরে যাই।
যত কিছুই কন আছে কিন্তু কিস্তি লাগবে লন।
আরে ভাই আহেন ঘরে, কিস্তি তো দিমুই।
আমি ঘরে যাই সময় বেশি দিতে হবে না, চা কিন্তু আমার কিস্তি লাগবো।
আসেন ভাই, এখানে বসেন ভাই।
তখন শুনেন আমি একটা কথা বলি, ভাইগুলো কাম হবো না, দাদু গুলো কাম হবো না, আপনি কিস্তিতে দেন স্যার ভাবি, আমার খুব প্যারাই আছে বুঝছেন।
হ্যাঁ বলেন। আরে ভাই,
আমিও তো পড়া চাকরি করি না, এই যে যেমন ধরুন কিস্তি যদি আপনার কাছে না নিয়ে যাই, আমার অনেক চাপায়, চাকরি থাকবে কি না থাকবে সেটা আমি জানি না, কিন্তু আপনি যে আমার কিস্তি দিবেন সেটাই আমি জানি।
আরে ভাই শুনেন, কিস্তি তো আপনারা দিমই, কিন্তু কিস্তির পরে বড়টা দিমু। যদি এটা দেই তাহলে কি কিস্তি মাপ নাই?
ভাবি এসব করলে কিন্তু চলতো না, আমি প্রথমেই বলছি আমারও ঘরে কিন্তু বউ পোলাপান আছে, ঠিক আছে? আপনি যেরকমই করতেছেন তা আমি কিন্তু হবো না, নর্মাল হবো না।
আরে ভাই শুনেন, এই যে এত সুন্দর একটা মেয়ে আপনার পাশে বসে রয়েছে, তারপরও আপনার খালি কিস্তির কথা মনে হয় কে ভাই?
আরে ভাবি শুনেন, আপনার মতো অনেক সুন্দরী সুন্দরী মেয়ে এভাবে বসে থাকে, কিন্তু আমাদের এদিকে লোক দিলে চলবে না, কারণ আমরা তো পড়া চাকরি করি।
ভাই তা তো জানি, কিন্তু এই দেখেন আপনি বাইরে থেকে ঘরে নিয়ে আসলাম, কি কারণে নিয়ে আসলাম সেটা কি আপনি বুঝেন?
রসের কথা চলবে না, আপনি কিস্তি দেন যাবো।
ও আমার রসের কথা আপনার ভালো লাগে নাই। এই যে আপনি বাহির থেকে ঘরে আসলেন, এখন যদি লোকজন জানাই আপনার তো গণধোলাই দিব। এইখান থেকে যাবেন নাকি একটু রোমান্স করবেন?
ভাবি আপনি কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছেন বুঝছেন।
লোকজন এই কে কোথায় আছো, এখানে আসো।
আবার লোক নেন কেন?
তাহলে কি করব? হুম,
আপনি কি কিস্তি দিবেন?
কিস্তির থেকে বড়টাও দিব।